নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী। আমার আজকের উপস্থাপনা নমনীয় বুড়ো আঙ্গুল, অর্থাৎ যা সহজেই পেছনের দিকে হেলে যায়। এক হচ্ছে অন্য লোকের সঙ্গে সহজে মিশতে পারে। দুই, উদার, অন্যের কথায় চালিত হয়। তিন, মত সহজে পাল্টায়। চার, লোকের সাহায্যে এগিয়ে আসে। পাঁচ, সহজে প্রতারিত হয়। ছয়, নানা গুণের অধিকারী। সাত, শিল্পী মন যুক্ত হয়। আট, সহজে লোককে ক্ষমা করতে পারে। নয়, ব্যয় বেশি করে। 10, প্রচুর বন্ধু থাকে। 11, মনের কথা খুব গোপনে রাখতে পারে না। 12, সরল অকপটে বলে ফেলতে পারে। 13, সুযোগ পেলে অন্যের সহযোগিতা করে। 14, সহজে ভেঙে পড়ে। 15, বিরাট কীর্তি স্থাপনের অধিকারী হতে পারে। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহসায় পৌঁছে দিতে পারি।